নারী মন কঠিন নয়, সে শুধু জটিল নয়, গভীর। সে চায় ভালোবাসা, কিন্তু তার থেকেও বেশি চায় বোঝাপড়া। বন্ধুরা, সবাইকে স্বাগতম আমাদের আজকের পর্বে। আজ আমরা আলোচনা করব এক রহস্যময় কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, নারী মন বোঝা এত কঠিন কেন? প্রথমেই একটা কথা বলে নেই, নারী মন আসলে কঠিন না, বরং ভিন্ন। তারা ভাবে, অনুভব করে এবং প্রতিক্রিয়া দেয় পুরুষদের থেকে একটু আলাদাভাবে। কিন্তু আমরা যদি সেই ভাষা, সেই ভাবনাগুলো বুঝতে শিখি, তাহলে নারী মনের দরজা খুব সুন্দরভাবে খুলে যাবে। প্রথমেই বলি, আবেগ প্রবণতা নয়, গভীর অনুভবের প্রয়োজন। অনেকেই বলে মেয়েরা খুব অতিরিক্ত আবেগপ্রবণ, কিন্তু আসলে তারা যে আবেগ প্রকাশ করে সেটা তাদের মনের গভীর অনুভূতির প্রতিচ্ছবি। তারা যেটা অনুভব করে সেটাই প্রকাশ করে। এজন্য তাদের কথা, আচরণ একটু বেশি স্পর্শকাতর লাগে। দ্বিতীয় হল নিরাপত্তার প্রয়োজন, শুধু শারীরিক না, মানসিকও। নারী মন বোঝার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিরাপত্তার অনুভব। একজন নারী যখন নিরাপদ অনুভব করে, তখন সে তার আসল রূপ, তার ভালোবাসা, তার বিশ্বাস উজাড় করে দেয়। তাই পুরুষদের উচিত তাদের পাশে থেকে সম্মান দিয়ে সেই নিরাপত্তার জগৎটা তৈরি করে দেওয়া। তৃতীয় হল, মেয়েরা মুখে সব কিছু বলে না। এটা একটা ভুল ধারণা যে নারীরা সব সময় কথা বলে। হ্যাঁ, তারা কথা বলতে ভালোবাসে, কিন্তু সব কথা মুখে বলে না। তারা চোখে বলে, অভিব্যক্তিতে বলে, কখনো চুপ থেকেও বলে দেয় তাদের মনের কথা। তাই বুঝতে হলে শুধু কান্না, মন খুলে শোনা প্রয়োজন। ৪ নম্বর হল, আত্মসম্মান তাদের কাছে সবচেয়ে বড়। একজন নারী যখন নিজের আত্মসম্মান কোথাও খুঁজে পায় না, তখন সে ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নেয়। ভালোবাসা, কেয়ার কিংবা উপহার কোনোটাই তাকে খুশি রাখতে পারে না যদি সেখানে সম্মানের অভাব থাকে। ৫ হল হরমোনাল পরিবর্তনের প্রভাব। নারী মন বোঝার ক্ষেত্রে এই বিষয়টি অনেকে এড়িয়ে যায়, কিন্তু এটি বাস্তব। মাসিক চক্রের বিভিন্ন সময়ে একজন নারীর মানসিক অবস্থাও ভিন্ন হয়। তাই কোনো এক মুহূর্তের রেগে যাওয়া বা কান্না করে ফেলা, তা নিয়ে হাসাহাসি নয়, বরং বোঝার চেষ্টা দরকার। ৬ হল, নারী চায় বোঝাপড়া, সমঝোতা ও শ্রদ্ধা। তারা এমন কাউকে চায় যে তাকে বুঝবে, সমঝে চলবে এবং সম্মান দেবে। একজন পুরুষ যদি প্রতিদিন ছোট ছোট কথায় বোঝাতে পারে তুমি আমার জন্য কতটা গুরুত্বপূর্ণ, তাহলে সেই নারীর মনে ভালোবাসার গভীরতা হবে অশেষ। ৭ নম্বর হল, নারী একসময় নিজের সবকিছু দিয়ে দেয়।
যখন একজন নারী কাউকে ভালোবাসে, সে নিজেকে উজাড় করে দেয়। কিন্তু সেই ভালোবাসা যদি অবহেলিত হয়, তখন সে এক মুহূর্তে বদলে যেতে পারে। তখন আপনি তাকে আর চিনতেই পারবেন না। এটাই নারী মনের রহস্যময়তা। ৮ নম্বর হল, নারী কখনোই একবারে হার মানে না। সে চুপ থাকে, সে দূরে সরে যায়, কিন্তু মনে মনে বারবার ফিরে আসার চেষ্টা করে। সম্পর্কের টান যদি সত্যি হয়, সে ছেড়ে যেতে পারে না। তাই একজন নারীর চুপ করে যাওয়া মানেই সম্পর্ক শেষ, এমনটা নয়। ৯ নম্বর হল, নারী শক্তিশালী ভেতরে ভেতরে। আমরা মনে করি নারী হয়তো দুর্বল, কিন্তু প্রকৃত শক্তি তার ভেতরে। সে ঘর সামলায়, পরিবার তৈরি করে, ভালোবাসা দিয়ে সবাইকে জুড়ে রাখে। তাই নারী মন বোঝা মানে সম্মানের সাথে বোঝা, ভালোবাসার সাথে বোঝা। সব শেষে বলবো বন্ধুরা, নারী মন বুঝতে হলে আগে নিজের মন খুলতে হয়, বোঝার চেষ্টা করতে হয়, সম্মান করতে হয়। একজন নারী আপনার জীবনে আসলে সে শুধু ভালোবাসা আনবে না, সে আনবে স্থিরতা, ভালোবাসা, অনুপ্রেরণা। তাই আজ থেকে আর বলবেন না নারী মন কঠিন, বলবেন নারী মন গভীর, সুন্দর এবং বোঝার মতো। যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন তাহলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনার দৃষ্টিভঙ্গি এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আমরা আরও গভীর মনোবিজ্ঞান নিয়ে কথা বলবো।